হ্যালো বন্ধুরা, welcome to Only Sports View. তো এই ভিডিওতে কথা বলবো Indian Football নিয়ে। তো Indian Football নিয়ে কালকে একটা বিশাল বড় আপডেট বেরিয়ে আসছে কালকে থেকে, যেখানে ওসিআই এবং পিআইও প্লেয়ারদের নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে, তাদেরকে ডাকা হয়েছে আমাদের ন্যাশনাল ক্যাম্পে। তো সেই বিষয়ে আলোচনা করব এবং এর পাশাপাশি Super Cup নিয়েও আপডেট রয়েছে, সুপার কাপের সেমিফাইনাল ফাইনাল নিয়ে, তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেখানে কালকে থেকে একটা বিশাল বড় আপডেট বেরিয়ে এসছে আমাদের Indian Football নিয়ে, যেখানে আমাদের ইন্ডিয়ান ফুটবলে সবারই চেনা Rayan Williams কে। তো Rayan Williams যে বর্তমান সময় খেলছে বেঙ্গালুরু এফসিতে, তো সেই বেঙ্গালুরু এফসির Rayan Williams, তো এই বেঙ্গালুরু এফসির প্লেয়ার Rayan Williams যে কিনা ভারতের বংশোদ্ভূত, তো যেখানে তার মা একজন ভারতীয়, কিন্তু এই Rayan Williams সে খেলছিল অস্ট্রেলিয়াতে, তার অস্ট্রেলিয়ার পাসপোর্টে সে খেলছিল। তো সেই জায়গাতেই Rayan Williams সে ইন্ডিয়ার হয়ে খেলার আগ্রহ প্রকাশ করেছিল এবং তার জন্য তিনি ইন্ডিয়ান পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেছিল। সেই জায়গাতেই যেরকমটা আপডেট বেরিয়ে এসেছে, রায়ান উইলিয়ামসের ইন্ডিয়ান পাসপোর্ট এলিজিবল হয়ে গেছে। তো সেইখানে যে আমাদের এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের ম্যাচ রয়েছে আঠেরো তারিখ বাংলাদেশের সঙ্গে, তো সেই ম্যাচে আমরা রায়ান উইলিয়ামসকে ইন্ডিয়ান জার্সি পরে নামতে দেখতে পারি, যেখানে ninety nine point nine percent confirm সে ভারতীয় জার্সি পরে খেলবে। যেখানে শুধুমাত্র রায়ান উইলিয়ামসের অস্ট্রেলিয়া থেকে তার এনওসিটা পাওয়া বাকি রয়েছে। তো সেই জায়গাতেই এরপর থেকে Rayan Williams সে বেঙ্গালুরু এফসিতে ভারতীয় প্লেয়ার হয়েই খেলবে। যেখানে এটা অনেকেরই প্রশ্ন যে রায়ান উইলিয়ামসকে এরপরও বিদেশি হিসেবে খেলবে বেঙ্গালুরু এফসিতে, তো সেখানে না, Rayan Williams এখন থেকে পুরো ভারতীয় হিসেবেই খেলবে বেঙ্গালুরু এফসিতে। তো এটা ভারতীয় ফুটবলের জন্য দারুণ একটা খবর বলাই যেতে পারে। এর পাশাপাশি আরও একজন প্লেয়ারকে ডাকা হয়েছে ন্যাশনাল ক্যাম্পে, যেখানে তার নাম হচ্ছে Abneet bharti. সে একজন ডিফেন্ডার, বলিভিয়ার ফার্স্ট ডিভিশন লিগে বর্তমান সময়ে সে খেলছে। তো তাকে ভারতীয় ন্যাশনাল ক্যাম্পে ডাক দেওয়া হয়েছে। আঠেরো তারিখ যে ম্যাচ রয়েছে বাংলাদেশের সঙ্গে আমাদের এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের, যেখানে আমাদের এই এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশান থেকে আর কিছু পাওয়ার নেই, যেখানে আমরা দু হাজার সাতাশ এএফসি এশিয়ান কাপ থেকে অলরেডি বাদ পড়ে গেছি, যেখানে শুধুমাত্র এই প্লেয়ারগুলোকে দেখে নেবে আমাদের ভারতীয় ফুটবলের কোচ খালিদ জামিল। তো এটা ভারতীয় ফুটবলের জন্য একটা দারুণ খবর। তো তোমাদের কেমন লাগলো ভারতীয় ফুটবলের এই খবরটা পেয়ে, যেখানে Abneet bharti এবং Rayan Williams, তো এরা দুজন ভারতীয় ফুটবলে আমাদের ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবে, তো সেটা তোমাদের কাছে কীরকম লাগবে, তো সেই বিষয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এরপরে যদি Super Cup নিয়ে আমরা কথা বলি, তো সুপার কাপের সেমিফাইনালে চারটে দল কনফার্ম হয়ে গেছে, যেখানে চার দল হলো একটা Eastbengal F C Goa, Mumbai City F C আর Panjab FC. তো এই চারটে দল কনফার্ম হয়ে গেছে Super Cup সেমিফাইনালের জন্য এবং কার বিরুদ্ধে কার ম্যাচ পড়েছে তো সেই বিষয়ে যদি কথা বলা যায়, যেখানে Super Cup Semifinal হবে চার তারিখ, যেখানে চার তারিখই দুটো ম্যাচ হবে, যেখানে ফার্স্ট সেমিফাইনাল হবে Eastbengal versus Punjab F C আর সেকেন্ড সেমিফাইনাল হবে F C Goa versus Mumbai City F C. তো এই দুটো খেলাই হবে চার তারিখ সেমিফাইনাল সুপার কাপের। এরপরে সুপার কাপের ফাইনাল হবে সাত তারিখ ডিসেম্বর মাসে। তো এই হলো Super Cup Semifinal এবং ফাইনালের আপডেট। তো তোমাদের কাছে কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও এ বিষয়ে। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।